Kaikartek hat নারায়ণগঞ্জে একটি ঐতিহ্যবাহী হাট। ধারণা করা হয় প্রায় দেড়শো বছর আগে থেকে এই হাটটি চলমান রয়েছে। এখন পর্যন্ত এই হাটটি চলছে। হাটটিতে হরেক রকম খাবার ও নানা রকম নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। হাটটি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। আপনি যদি হাটটিতে আসতে চান তাহলে সোনারগাঁর মুরগাপাড়া চৌরাস্তা থেকে চলে আসুন Kaikartek hat. আপনি যদি খুব ভোরবেলা হাটে যেতে পারেন তাহলে এখানে তাজা মাছের দেখা পাবেন। আবার ততটা ভোরে গেলে দেখবেন যে হাটও বসে নেই। তাছাড়া এখানে শুটকি, নানা জায়গার শুটকি রয়েছে, নানা রকম শুটকি রয়েছে। চলুন আমরা শরবত খেয়ে তারপর হাটে কিছু মানুষের সাথে কথা বলে আসি, দেখি তাদের অবস্থা কীরকম, তারা হাটে কি করছে, কি বেচাকেনা করছে। যতটুকু পারি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো চলুন শরবতটা খেয়ে নিই।
চাচা, এগুলা কি আপনি নিজে কিনে আনেন নাকি বানান? সে এই যে এগুলা আমি দেখলাম যে ওইখানে কোন এক জায়গায় বানাইতেছে। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যায়। মুন্সিগঞ্জ মুক্তারপুরে তো আনে। এমনি ঢাকা টাকা এইসব সাইডে টানেন না আপনারা? দাদু, বালুশা কত করে ছোটটা?
একশো চল্লিশ। একশো চল্লিশ টাকা।
আর বড়টা?
একশো বিশ।
একশো বিশ টাকা। জাম, এটা কি কালো জাম?
কালো দাম।
কত করে এগুলা?
কালো দাম কত রে আছে? কালো দাম, কালো দাম একশো তিরিশ টাকা রাখবো।
একশো তিরিশ টাকা।
এত বড় বড় পোতার মতন মিষ্টির সাইজ দেখে আমরা কেউ লোভ সামলাতে না পেরে নাস্তা করতে সবাই বসে পড়লাম। পোতার মতন সাইজ। তো চাচা দাম বলতেছে মিষ্টির। আমরা ততটা বড় নেব না, তবে মিডিয়াম সাইজ নেব। আমাদের এখানে মিষ্টি খাদক তেমন নেই। পরোটার সাথে মিষ্টি, ডাল ভাজি, অসাধারণ একটা নাস্তা হবে। আমি সকালে নাস্তা বাসা থেকে করে আসার ফলে শুধু কিছুটা মিষ্টি খেয়েছিলাম। আসলে মিষ্টির সাইজটা একটু ছোট নিয়েছিলাম, অসাধারণ লেগেছিল। এইখানটায় ছাতা সেলাই, জুতা সেলাই, পরে মাছ ধরার বড়শি, এই জাতীয় জিনিসগুলো বিক্রি হচ্ছে।
এগুলা কি চাচা, তালের বড়া?
হুম।
কত করে কেজি বেচেন?
একশো টাকা।
জি,
একশো টাকা।
একশো টাকা কেজি। টাকা এগুলো তক্তা বিস্কুট,
হ্যাঁ, এটা এটা তক্তা বিস্কিট।
এটা কত? চিনির দা, আরেকটা আছে চিনি ছাড়া,
এটা গুড়ের এক নাম্বারটা, ওইটা আপনার ইয়াই আপনার শীতের সিজনে,
শীতের সিজনে শুধু। আর এটা এমনি এখন চিনি দা।
হ্যাঁ, এটা নিয়ম।
এগুলো কত করে আছে?
এইটা আশি টাকা যায়।
আর গুড়েরটা?
এইটা একশো টাকা বেশি।
গুড়েরটা একশো টাকা বেশি। এগুলো কি চাচা আপনারা নিজেরা বানান?
কিনা আছে।
কিনা আছে কি ঢাকা থেকে কিনা আনেন নাকি এলাকায় যে নারায়ণগঞ্জ থেকে? যে Narayanganj কালীবাজার বা এরকম জায়গা থেকে? বাদাম নিজেরাই বাজান?
হ্যাঁ,
বাজাটা কত এমনি কাঁচাটা কত?
কাঁচাটা আপনার নব্বই।
নব্বই টাকা। বাজাটা একশো বিশ টাকা করে।
বাইক বেশি একশো বিশ টাকা। লাভ সীমিত।
এলে সন্দেশ বাবা।
সন্দেশ কেমন করে বেচেন?
এলে প্যাকেট আধা কেজি করে আছে, সত্তর টাকা।
আধা কেজি করে আছে?
হ্যাঁ,
সত্তর টাকা করে। আপনি কি নিজে বানান?
হ্যাঁ, নিজে বানাই বাবা।
নিজে বানান?
হ্যাঁ, নিজে।
অনেকে তো কিনে আনে নাকি?
না না, আমরা নিজে বানাই বাবা।
নিজে বানান?
হ্যাঁ।
বাসা কই?
বাসা দেশের বাড়ি গাইবান্ধা বাবা।
এখানে থাকেন?
বাসা এখানে বন্দরঘাটে থাকি।
বন্দরঘাটে।
ওখানে বাসায় বানাই।
বাসায় নিজে বানাই? নিজে
নিজে বানাই, নিজে বেচি। প্রতিদিন বানাই, প্রতিদিন বেচি।
প্রতিদিন সব বিক্রি হয়?
হ্যাঁ, এই তিরিশ কেজি করে বানাই প্রতিদিন।
তিরিশ কেজি বিক্রি হয়?
হ্যাঁ।
প্রতিদিন তো আর এনে আসেন না?
হ্যাঁ, না, প্রতি হাটে আসি।
প্রতিদিন তো আর এনে প্রতি হাটে?
হ্যাঁ।
এক একটা হাটে যান?
হ্যাঁ।
এই এই হাট ছাড়া আর কোন কোন হাটে যান?
এই হাট ছাড়া ওই চৌরাস্তা বেশি।
চৌরাস্তা?
হ্যাঁ হ্যাঁ।
অন্য অন্য সাইডে ফাইডে আর কোনো হাট নেই?
আসে ওই আনন্দবাজার হাট করি, হ্যাঁ, তারপরে শহরের ভিতরে বেশি।
বুঝে এই মনেকা গজাল, দিলদারারি গজা, পাহাড়ি গজা, তারপরে যে লালু বুল্লু গজা, নিমকি গজা।
এমনি কি এগুলো কি আপনার নিজেরাই বানান নাকি?
আমি নিজেই তৈরি করি।
আপনি নিজেই তৈরি করেন? আপনার বাসায়?
না না, আমাদের এই এলাকা ইয়ে আছে, এলাকা আছে বাজারের সাইডে।
এখানে এসে তৈরি করেন? একটা সাইডই আছে যেটা সবাই এগুলো এই মোয়া গুলো এগুলো কিরকম ভাবে?
মহাগুলো এগুলো চিনি দিয়ে মিশাই দিয়ে বানায়।
এখনকার মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আশা করি পরবর্তীতে আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
কয়েক বছর ধরে সে খায় না, সে এখন খেতে বসে যা করে।
কয়েক বছরের খাদক।
Centre point.
Hello,
ভাই, এই জিনিসটার নাম কি ভাই?
যেটা খাইলে পিনিক হয়, পিনিক যেটা
নাম জুসি গলা।
না না।
খা।